আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই ভিডিওতে আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইল অথবা কম্পিউটার দিয়ে আপনি যে কোনো জমির khatian যাচাই করে নিতে পারবেন যে সেটি অরিজিনাল নাকি নকল। সেটা হতে পারে আপনার জমির বিআরএস khatian অথবা RS khatian অথবা সিএস khatian অথবা এস এ khatian. যে ধরনের খতিয়ানই হোক না কেন, আপনারা চাইলে ঘরে বসে একদম ফ্রিতে আপনার খতিয়ানটি যাচাই বা চেক করে নিতে পারবেন যে সেটি অরিজিনাল নাকি নকল। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে এখন আমি চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন, তাহলে সম্পূর্ণ প্রসেসটি আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। ভিউয়ার্স, আমি ধারাবাহিকভাবে একে একে আপনাদেরকে দেখাবো একাধিক ভিডিওর মাধ্যমে যে আপনারা RS khatian এবং বিআরএস khatian এবং এস এ khatian এবং সিএস khatian কিভাবে আপনারা যাচাই করবেন। তো আজকে এই পর্বে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার জমির RS khatian যাচাই করবেন। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিউয়ার্স, তার জন্য আপনাদেরকে চলে যেতে হবে আপনাদের মোবাইল অথবা কম্পিউটার থেকে ক্রোম ব্রাউজারে। আমি চলে যাচ্ছি আমার মোবাইলের ক্রোম ব্রাউজারে। ভিউয়ার্স, ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ বারে গিয়ে আপনাদেরকে লিখতে হবে L N D dot G O V dot B D. Viewers, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন land dot gov dot B D. Viewers, এটা লেখার পর আপনাদেরকে এন্টার বাটনে প্রেস করতে হবে। আমি এন্টার বাটনে প্রেস করলাম। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের সামনে বাংলাদেশ ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে সেটি এখানে চলে আসছে। ভিউয়ার্স, এখানে আসার পর আপনাদেরকে যে কাজটি করতে হবে, একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। নিচের দিকে স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন স্মার্ট ভূমি রেকর্ড ও ম্যাপ একটি অপশন রয়েছে, আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম। ভিউয়ার্স, তারপর আপনাদের সামনে আরও একটি নতুন ইন্টারফেস এরকম চলে আসবে। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন সার্ভে khatian অনুসন্ধান, এখানে একটি ফর্ম চলে আসছে। তো এই ফর্মটাকে ফিল আপ করে দিতে হবে। ভিউয়ার্স, তো এর আগে আপনাদেরকে আমি দেখিয়ে নেই যে খতিয়ানটি আমি আপনাদেরকে যাচাই করে দেখাবো যে এটি অরিজিনাল নাকি নকল। ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে khatian নং তিনশো আটান্ন। ভিউয়ার্স, এটি একটি RS khatian, khatian নাম্বার হলো তিনশো আটান্ন এবং এই খতিয়ানে একাধিক মালিক রয়েছে এবং চারটি দাগ নাম্বার রয়েছে। আপনারা চাইলে এই khatian নাম্বার অথবা যে কোনো একটি দাগ নাম্বার দিয়ে আপনার এই খতিয়ানটি অরিজিনাল নাকি নকল এটি চেক করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি এখানে আপনাদেরকে khatian নাম্বার দিয়ে চেক করে দেখাচ্ছি তিনশো আটান্ন নাম্বার khatian এবং এটা যেই এলাকার ওই এলাকার সকল তথ্য আমি আপনাদেরকে ওই ওয়েবসাইটে ইনপুট করে এখন দেখাচ্ছি। ভিউয়ার্স, তো প্রথমেই আমি এখান থেকে বিভাগ সিলেক্ট করে নিচ্ছি। আমি আপনাদেরকে একটু আগে যেই খতিয়ানটি দেখিয়েছি ওই খতিয়ানের ইনফরমেশনগুলি এখানে ইনপুট করে দেখাবো, আপনারা আপনাদের মতো করে এখানে ইনপুট করবেন। আমি এখান থেকে প্রথমে বিভাগ ময়মনসিংহ এটাকে সিলেক্ট করলাম। তারপর এখান থেকে জেলা নির্বাচন করতে হবে। আমি এখানে জেলাটি নির্বাচন করে দিচ্ছি ময়মনসিংহ। ভিউয়ার্স, তারপর এখান থেকে উপজেলা নির্বাচন করতে হবে, আমি উপজেলাটিও সিলেক্ট করে দিলাম। তারপর আরও একটু নিচের দিকে আপনাদেরকে স্ক্রল করতে হবে। একটু আগে আপনাদেরকে বলেছি উল্লেখিত সেই খতিয়ানটি এটি RS khatian, তাই আমি RS khatian এখানে ক্লিক করলাম। তারপর এখান থেকে মৌজা নির্বাচন করতে হবে। ভিউয়ার্স, আমি এখান থেকে মৌজাটি সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে জেল নাম্বার যদি আপনার জানা থাকে তাহলে জেল নাম্বারটি এখানে সিলেক্ট করে দিবেন। এখানে আটত্রিশ নাম্বার জেল এবং মৌজার নাম হলো করইকান্দা, এটা আমি সিলেক্ট করলাম। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে খতিয়ানের তালিকা, অর্থাৎ এই উল্লেখিত মৌজাতে যতগুলি khatian রয়েছে অর্থাৎ RS khatian রয়েছে সবগুলি খতিয়ানের এখানে লিস্ট চলে আসছে। তো আমরা যেহেতু আমাদের সেই কাঙ্ক্ষিত খতিয়ানটি যাচাই করব, সেই khatian নাম্বারটি আরও একটি দেখে নেই। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে khatian নাম্বার হলো তিনশো আটান্ন। তো আমাদেরকে এখানে তিনশো আটান্ন লিখতে হবে। ভিউয়ার্স, আমি এখানে khatian নং এখানে তিনশো আটান্ন দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এখানে আরও একটা কথা বলে নেই, আপনি যদি দাগ নাম্বার দিয়ে দেখতে চান তাহলে অধিকতর অনুসন্ধান আপনারা নিচে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে দাগ নাম্বার বসিয়ে তারপর খুঁজুন এখানে ক্লিক করলে আপনারা সেই আপনাদের কাঙ্ক্ষিত খতিয়ানটি চেক করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি যেহেতু আপনাদেরকে khatian নাম্বার দিয়ে চেক করে দেখাবো, তাই khatian নং এখানে আমি khatian নাম্বারটি লিখে দিচ্ছি। khatian নাম্বারটি হলো আপনারা দেখতে পাচ্ছেন তিনশো আটান্ন। তো আমি এখানে ইনপুট করে দিলাম তিনশো আটান্ন। ভিউয়ার্স, আমি তিনশো আটান্ন এখানে লিখে দিলাম। তারপর এখান থেকে খুঁজুন বাটন এখানে ক্লিক করতে হবে, আমি এখানে ক্লিক করলাম।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনশো আটান্ন নম্বর খতিয়ানের যে মালিকগণ রয়েছে তাদের সকলের নাম কিন্তু এখানে অলরেডি চলে আসছে। ভিউয়ার্স, তো এটাকে যদি আমি আরও একটু বিস্তারিতভাবে দেখতে চাই তাহলে এই যে তিনশো আটান্ন নম্বর এবং নিচে মালিকগণের নাম রয়েছে, এখানে আমাদেরকে ডাবল ক্লিক করতে হবে, অর্থাৎ এখানে দুইবার ক্লিক করতে হবে। ভিউয়ার্স, আমি দুইবার ক্লিক করলাম, তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে khatian নং তিনশো আটান্ন এবং খতিয়ানের ধরন RS khatian, দাগ নাম্বার সাতচল্লিশ সাঁইত্রিশ, সাতচল্লিশ সত্তর, সাতচল্লিশ একাত্তর এবং সাতচল্লিশ তিয়াত্তর অলরেডি চলে আসছে, যেমনটা আপনাদেরকে পূর্বে দেখিয়েছিলাম। ভিউয়ার্স, এই যে আপনারা দেখেন সাতচল্লিশ সাতত্রিশ, সাতচল্লিশ সত্তর, সাতচল্লিশ একাত্তর, সাতচল্লিশ তিয়াত্তর সবগুলি দাগ কিন্তু রয়েছে। অর্থাৎ এর মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে আমাদের ওই খতিয়ানটি অর্থাৎ তিনশো আটান্ন নম্বর খতিয়ানটি এটা সঠিক রয়েছে, এটা অনলাইনে রয়েছে, তাই এখানে সেই khatian নাম্বার দিয়ে চার্জ করার পর অলরেডি সব ইনফরমেশন এখানে চলে আসছে। তো ভিউয়ার্স, এখানে একটা কথা বলে রাখি, আপনারা যদি এই খতিয়ানটি ডাউনলোড করতে চান তাহলে khatian আবেদন এখানে ক্লিক করতে হবে এবং এখানে ক্লিক করার পর আপনারা নির্দিষ্ট ফিস পেমেন্ট করার পর আপনারা সেই খতিয়ানটি হাতে পাবেন। ভিউয়ার্স, আমি যেহেতু আপনাদেরকে ভিডিও শুরুতেই বলেছি যে খতিয়ানটি যাচাই করে দেখাবো, তাই khatian আবেদন প্রক্রিয়াটি এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি না। ভিউয়ার্স, এভাবেই আপনারা চাইলেই আপনি ঘরে বসেই আপনার হাতে থাকা মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত জমির যে কোনো ধরনের khatian যাচাই করে নিতে পারবেন যে সেটি অরিজিনাল নাকি নকল। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে উপকৃত মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করতে পারেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much.